পেঁয়াজগুলো ভেজে নেব। বোট ভাজা হয়ে গেল। একার হাতের কাজ, একটা একটা তৈরি করে নিয়ে একটা একটা রেখে আসি। বেগুনি ভাজবো আর হচ্ছে সমোসা ভাজবো। পেঁয়াজগুলো ভেজে নিব ভালো করে মুচমুচে করে, আর একটু ভালো করে হয়ে যাক তারপর উল্টাবো, না হলে ভেঙে যাবে। সবগুলো বেগুনি দিয়ে দিচ্ছি একটা একটা করে। ভাজা পোড়া জিনিস সবসময় লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হয়, তাহলে ভাজাটাও সুন্দর হয়, একদম মুচমুচে হয়। এভাবে বাকিগুলোও ভেজে নেব, একদম মুচমুচে বেগুনি। চানা বুটের সাথে মরিচ ভাজা খুব ভালো লাগে। রাতের রান্না ভাত হয়ে গেল আমার মিনি বিড়ালের জন্য। একটু মাংস সিদ্ধ দিলাম, ছোটো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা করবো।
রাতের রান্না শুরু করলাম। ইফতারের পর নয়টা বাজে রান্না করতে আসলাম। চিকেন বিরিয়ানিগুলো ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে নিচ্ছি। বাসমতি চালের বিরিয়ানি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজা করব। সবাই ইফতারি দেখাই ফেলছে, ঢেকে দিব ছোট করে, হতে থাকুক। রাতে রান্না বান্না পর্যন্ত আবারও চেহারিতে রান্না করতে হবে। খাবো যখন একটু সুন্দর করে খাই, লেবু নাই, লেবু ছাড়া। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।